গতদিন কি পড়া ছিল? আমার পণ কবিতাটি না লিখেছিলেন কে? মদন মোহন তর্কালঙ্কার। আচ্ছা, এই কবিতার প্রশ্নের মধ্যে আছে কি, সাতাত্তর পৃষ্ঠা এক নম্বর প্রশ্নটি হচ্ছে কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি। এটা হচ্ছে কে আবৃত্তি করবে দল বেঁধে? শিক্ষার্থীরা, তাই না? তাহলে তোমরা যারা শিক্ষার্থী আছো তোমরা দল বেঁধে কবিতাটি কি করবা? আবৃত্তি করবা। পারবা? তাইলে কে কে আবৃত্তি করতে পারবা একটু দাঁড়াও তো, হাত তুলো তো, হাত তুলো, দাঁড়াও দাঁড়াও, যারা পারবা দল বেঁধে আবৃত্তি করতে ইচ্ছুক তারা দাঁড়াও। আচ্ছা, তাহলে তোমরা সবাই সামনে আসো, একসাথে পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি। কবিতার নাম কি?
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবাই মিলেমিশে, পানের সময় যেন নাহি করি হেলা, যেন নাই আর মুখে, মিছে কথা যেন নাহি আসে মুখে।
খুব সুন্দর হয়েছে না? বাকিরাও কি পারবা? তবে আনন্দ করে করে শিখবো, তাই না? আমাদের সকল পাঠ্য বইগুলাই এরকম মজার ভাবে সাজানো হয়েছে, তাই না? তাহলে আমরা কি করব? সেগুলোকে আনন্দের সাথে এবং মজা করে করে শিখবো।